কোরআন বুঝো, বিসমিল্লাহর অর্থ হইতারবা? আমির যতটি বাংলাদেশে যতটি আমির ব্যক্তি জানো, 2 বা 3 চিল্লা যে আমির হইয়া গেছে মসজিদ খাওয়াইয়া বাংলা বই মহস্ত করছে, বয়ান দেয় এই বাংলা বই পড়া হারাম, হাদিসের দ্বারা প্রমাণ সঙ্গে আছে, এখনই খুললে দেখাবো এইসব বাংলা বই পড়া হারাম হারাম। পড়লে নবীজি বেজার, স্পষ্ট হাদিস আছে। বাইরে পায়খানা করিয়া আঙ্গুলের কোন জায়গা ফুন্দ লাগাইয়া গসা দিলে পাক হয়, এই মশলাও শিখো নাই। মসজিদ দাঁড়াইয়া কয় কেলা নাম দিবা, নাম দাও চিল্লার মধ্যে এক চিল্লা দিলে 7 হজের সওয়াব হইব। লেখাও নামটা লেখাও, 40 দিন ঘুরতে পারো 7 হজের সওয়াব।